নিরপরাধী তাদেরকে গ্রেপ্তার করে রাখা হয়েছে, আর যারা অপরাধী তারা বাইরে ঘুরে বেড়াচ্ছে। তাই আমাদের জামিন আবেদন করতে হয়েছে কোর্টের কাছে এবং বলা হয়েছে যে এদের মুক্তি দেওয়া হোক, কারণ এদের মধ্যে একজন এমএলএ আছেন, তিনজন শিক্ষক আছেন, দুজন মাইনর আছেন এবং একজন মহিলা আছেন যাকে একজন পুরুষ পুলিশ গ্রেপ্তার করেছেন। হ্যাঁ, ফলে আমরা জামিন আবেদন করতে হয়েছে, জামিন আবেদন করব। আগামী দিনে আইনে যা যা পদক্ষেপ নেওয়া সেটা আমরা নেব।
আবেদন জানালেন জনপ্রতিনিধি নওশাদ সিদ্দিকী, তিনি আক্রান্ত এবং বরফ দেওয়ার কথা বলে পুলিশ কিন্তু সহযোগিতা করেনি এবং তাকে গতকাল
শুধু নওশাদ সিদ্দিকী কেন, আরও যারা অ্যাকিউজড আছেন তারা বলেছেন যে তাদেরকে প্রপার ট্রিটমেন্ট দেয়নি, সিটি স্ক্যান করতে বলেছেন ডাক্তার, করা হয়নি, ডাক্তারের কাছে ফেরত গেছে, আবার স্ক্যান করতে বলেছেন, তারপরেও করা হয়নি।
প্রপার ট্রিটমেন্ট হয়নি,
ফলে যা ওষুধ ডাক্তার লিখে দিয়েছেন সেই ওষুধ দেওয়া হয়নি এবং কারো কারো ক্ষেত্রে যারা ইনজিওর্ড হয়েছে তাদেরকে বরফ লাগাতে বলেছে, কারোকে বরফ প্রোভাইড করা হয়নি। ফলে সব রকম যা অসহযোগিতা কাস্টাডির মধ্যে রেখে করা যায় তা করেছে পুলিশ।
পাবলিক প্রসিকিউটর যখন একটি সিসিটিভি ফুটেজ দেখাতে গেলেন তখন আপনারাও বললেন আপনাদের কাছেও সিসিটিভি ফুটেজ রয়েছে যেখানে দেখা যাচ্ছে একজন আননোন পার্সন এসেছে।
পুলিশের তরফ থেকে
ওই ব্যাপারটা যদি
পাবলিক প্রসিকিউটর আমাদের জবাবে যে এই ঘটনা ঘটেছে উনি একটা নিউজ রিপোর্ট তুলে দিতে গেছেন। এটা খুব গুরুত্বপূর্ণ কথা, মাথায় রাখতে হবে। পাবলিক প্রসিকিউটর যার কাছে সমস্ত তথ্য প্রমাণ থাকার কথা, এখনও পর্যন্ত তদন্ত যা উঠে এসেছে, যার ভিত্তিতে কেস রেজিস্টার হয়েছে, তা একটাও রেফার করতে পারেনি। আমাদের ধারণা এখনও পর্যন্ত কোনো এভিডেন্স তৈরিই হয়নি, যার কারণে পাবলিক প্রসিকিউটর সংবাদপত্রের উপর নির্ভর করেছেন। তিনি জজ সাহেবকে প্রথম তথ্য প্রমাণ হিসেবে যেটা তুলে দিয়েছেন একটি সংবাদপত্র যে ওইখানে এই ধরনের ঘটনা ঘটেছে। ফলে এ থেকে প্রমাণ হয় যে কোনো তথ্য বা নথি নেই যার ভিত্তিতে এদেরকে আটকে রাখা যায়।
আপনারা দাবি করেছিলেন পুলিশ টিয়ার গ্যাস না মেরে জল কামানো চালিয়ে ছত্রভঙ্গ করতে পারতো, এইভাবে লাঠি যে চালিয়েছে একাধিকজন আহত হয়েছে
কালকে
পুলিশ তো লাঠিচার্জ করতে পারে না, পুলিশের লাঠিচার্জ তো বেআইনি, কারণ আনলফুল অ্যাসেম্বলি ডিক্লেয়ার করা হয়নি।
এবং সাধারণ মানুষও।
একটা অ্যাসেম্বলি সেটা যদি আনলফুল ডিক্লেয়ার না করা হয় তাহলে পুলিশ সেখানে টিয়ার গ্যাস বা লাঠিচার্জ করে কি করে?
বেল বিয়ার করলেন অথচ বললেন ইনভেস্টিগেশন চলুক, কারণ আমরাও দেখেছি যে একজন অস্ত্র নিয়ে এসেছিল সেটা আননোন পার্সন, সেই ব্যাপারটা যদি একবার বলেন।
ইনভেস্টিগেশন তো চাইতেই হবে, কারণ আমরা যেখানে বলছি আমরা অপরাধী নই, পুলিশ অপরাধী, এবং শাসক দলে কিছু গুন্ডার মধ্যে ঢোকানো ছিল যারা অপরাধ সংগঠিত করেছে। ফলে ইনভেস্টিগেশন তো করতেই হবে। তবে বিষয়টা হচ্ছে যে পুলিশ এবং যে তৃণমূলী গুন্ডা তারা একসঙ্গে যৌথভাবে এই কাজ ঘটিয়েছে, এই ধরনের ঘটনা ঘটিয়েছে, তারাই ইনভেস্টিগেশন করতে পারবে কি না আদৌ।
যখন নওশাদ সিদ্দিকী বলছিলেন যে এটা কিন্তু শান্তিপূর্ণ আন্দোলন, বিক্ষোভ, সেই জায়গায় দাঁড়িয়ে কেন সঙ্গে সঙ্গে লাঠিচার্জ করা হলো?
সেটাই তো আমরা বলার চেষ্টা করছি যে পুলিশ আনলফুল অ্যাসেম্বলি ডিক্রিয়া করেনি, কেউ পুলিশের সঙ্গে কোনো বচসা করেনি, কারোর সঙ্গে কোনো তর্কাতর্কই হয়নি, তাহলে হঠাৎ করে লাঠিচার্জ কেন করতে হলো? করতে হলো তার কারণ ওইখানে যে হুলিগানস তৃণমূলে ঢোকানো ছিল তাদের একজনকে আইডেন্টিফাই করা গেছিলো এবং যাকে তুলে দেওয়ার চেষ্টা করছিল এদের দলেরই একজন লিডার, সেইটাকে ভেস্তে দেওয়ার জন্যে যাতে ওই অপরাধীকে লোকানো যায় তার জন্যে এই লাঠিচার্জ করা হয়েছে। এবং
সমস্ত ঘটনা সিসিটিভি ফুটেজের আবেদন জানিয়েছিলেন?
নিশ্চয়ই আমরা বলেছি এই সিসিটিভি ফুটেজ প্রিজার্ভ করতে হবে।
কোথা থেকে মানে একটা টাইম বলে গেছেন?
আমরা বলেছি যে নিউ টাউন এরিয়া থেকে শুরু করে যেখানে সকালে ঘটনা শুরু হয়েছে, যেখানে এমএলএর গাড়ি ভাঙচুর করা হয়েছে পুলিশের সামনে, কারা অপরাধী পুলিশ জানেন, সেখান থেকে শুরু করে রানী রাসমণি রোড পর্যন্ত এই অঞ্চলে যত সিসি, কারণ এখান থেকে আমাদের সমর্থকরা এসছে, তাহলে এই অঞ্চলে যত ঘটনা ঘটেছে তা রেকর্ডে আসুক এবং কোর্ট তা পর্যবেক্ষণ করে বিচার করুক অপরাধী কে, অপরাধী খুঁজে বের করাটা খুব জরুরি।
আপনার নাম?
শামীম আহমেদ।
Thank you.